বাপা বলো জয় জগন্নাথ, বলো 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 জয় Jagannath।
Hello friends, welcome to it's Banasree channel. আবারও আজকে নিয়ে এসেছি একটা নিউ ব্লগ, যেটা Rath স্পেশাল জয় জগন্নাথ। চলো দেখে নাও।
হুম, এই যে Rath নিয়ে বেরোচ্ছি। ও বাইরে দাঁড়িয়ে আছে অলরেডি, দেখেছো? আর আমার হাতে Rath, এই দেখো, দেখেছো আমার হাতে Rath. নিয়ে চলো মা, কোথায় চলে যাচ্ছে দেখো Rath. যা, নাও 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 নাও, না খোলেনি, ধরো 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 ধরো, এটা ধরো, চলো আস্তে আস্তে চলো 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 চলো, আস্তে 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 চলো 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 চলো। পাপা বলো জয় জগন্নাথ, বলো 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 বলো, আস্তে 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 চলো, আস্তে চলো, এইদিকে এইদিকে, চলো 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 চলো। হ্যাঁ, আমরা যাচ্ছি। হ্যাঁ, মা আছে।
আস্তে আস্তে নিয়ে চলো ভাই, জল আছে, দরকার হয়
আ কি জল, তাই টোটোতে উঠেছি।
আমরা নেমে পড়েছি টোটো থেকে আর হাঁটছি।
দেখো একটা বড় Rath, এই দেখো আরো রাস্তায় কত Rath বেরিয়েছে। আমিও যাচ্ছি।
বেশ ভালো লাগছে, তোমরাও জানিও তোমাদের কেমন লাগছে। আমরা যাচ্ছি এখন মঠে, ঠিক আছে? আগে মঠে চলে যাই, তারপর মঠ থেকে যাবো কোয়ার্টার, ফ্রেশ কোয়ার্টার। আমি তো পুরো ঘেমে একদম।
ঘুরে বসেছে আইসক্রিম, পাঁপড়, জিলিপি আরও অনেক কিছু।
আমরা এসেছি মঠে, মঠেও জল, মায়ের পেছনে, পাপাই যে। আমরা ঢুকবো মঠের ভেতরে। বৃষ্টি হয়েছে আর জল পুরো ভর্তি হয়ে গেছে। এটা হচ্ছে মঠের ভেতরে। চলো এবার মঠের ভেতরে যাব।
মঠের ভেতরে কত Rath, কি সুন্দর সুন্দর Rath, তাই না? কি ভালো লাগছে।
চলো নামিয়ে দাও, Rath নামিয়ে দাও। আসো। না ধূপ আছে, ধূপ আছে। ওই সাইডেও যাওয়া যায়, ওই যে সবাই যাচ্ছে, ওইদিকেও ঠাকুর আছে। চলো বাবা, Rath টানো, Rath টানো, টানো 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 টানো, আছে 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 আছে, আসো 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 আসো। ভেতরটা খুব সুন্দর, কত গাছ। আর পাপা আসছে।
এটা হচ্ছে মঠের ভেতরের একটা পুকুর, খুব সুন্দর লাগছে দেখতে। আমি আর পাপা এখানে Rath টানছি, ভীষণ মজা হচ্ছে।
এবারে যাচ্ছি বাড়ির দিকে, চলো।
এই রথটা দেখো কি সুন্দর লাগছে, সব রথগুলি ভালো লাগছে, এটাও খুব সুন্দর লাগছে।
আমাদের এবার হয়ে গেছে, আমরা এবার বাড়ি যাবো, আর ভালো লাগছে না। এবার আমরা যাচ্ছি বাড়িতে, চলো অনেক হয়েছে, আর ভালো লাগছে না। বাড়ির উদ্দেশ্যে হয়ে গেছে সন্ধে, কত Rath, সবাই এবার যে যার বাড়ির দিকে যাচ্ছে। ওই চলো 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 চলো। কত আইসক্রিম, আমি তো ট্যাঙ্কে যাচ্ছি, চলো।
আছিম কোথায়? আছিম কোথায়? আছিম কোথায়?
এটা কি ফুচকা, ওই জিলিপি, হ্যাঁ
কোথায়? আছিম কোথায়?
জিলিপি। যাচ্ছি জল ট্যাঙ্ক দেখতে পাপাকে নিয়ে। ওই তো ট্যাঙ্ক, প্রেস কোয়ার্টার, প্রেস কোয়ার্টারের জল ট্যাঙ্ক। যে Rath নিয়েছে মা, পাপা আছে আমার কাছে। পাপা Rath টানতে পারছে না, পাপা হাঁটু হাঁটু করছে, আর ভালো লাগছে না। এবার আমরা যাচ্ছি, একটু জল ট্যাঙ্কের সামনে চলে এসেছি, এবারে যাব বাড়ি। তাহলে আজকের মতো এখানেই টাটা, বাই। আবার দেখা হচ্ছে অন্য কোনো video. টাটা।